ছিলেন। এ তরুণ যুবকেরা, শুধু তাই নয়, আল্লাহর নবীর চেহারা, কালচার, আল্লাহর নবীর ব্যবহার, আল্লাহর নবীর নীতি নৈতিকতা, আল্লাহর নবীর আখলাক চরিত্র, আরবের বেঈমানরা পর্যন্ত আল্লাহর নবীকে বিশ্বাস করত। আল্লাহর নবী বললেন, হে আরবের কুফারেরা, হে আরবের মানুষেরা, আমি রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি বলি ওই পাহাড়ের পেছন দিকে পাহাড়ের পাদদেশে শত্রু অপেক্ষা করছে, তোমরা কি বিশ্বাস করবে? সে সময় আরবের মানুষেরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে বাচ্চা বেলা থেকে আমরা দেখছি বাবা, তুমি কখনো মিথ্যা কথা বলো না, তোমার কালচার, তোমার চরিত্র কখনো খারাপ নয়, তোমার ব্যবহারে আমরা সকলেই মুগ্ধ। ছোট্টবেলা থেকে দেখছি তুমি কখনো কটু কথা বলো না, তুমি কখনো অসৎ ব্যবহার করো না, তোমার ব্যবহার, তোমার আখলাক, তোমার চরিত্রতে আরবের মানুষ মুগ্ধ। আরবের সেরা মানুষ হিসাবে তোমাকে মনে করা হয়, আরবের সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হিসাবে তোমাকে মনে করা হয়। তাই তুমি যদি বলো পাহাড়ের পাদদেশে শত্রু অপেক্ষা করছে, আমরা নির্দ্বিধায় তোমার কথা মনে করে মেনে নেব। তাহলে কুফারেরাও পর্যন্ত নবীকে বিশ্বাস করত, আর সাহাবারা তাহলে কেমন বিশ্বাস করতো একটু ভাবুন। সেই সাহাবায়ে কেরামেরা রাসূলের প্রতি কেমন ঈমান এনেছে, কেমন ভক্তি ভালোবাসা ছিল। হে তরুণ যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন 1450 বছর আগে, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি সত্যি আমাকে ভালোবাসো, তোমরা যদি সত্যি আমাকে মহাব্বত করো, তোমরা যদি আমাকে ভালোবাসো, সত্যি সত্যি শুনে রেখে দাও, তাহলে মনে রাখবে বাবা, আমাকে ভালোবাসাটা কাকে বলে শুনে রাখো, জেনে রেখে দাও। হে তরুণ যুবকেরা, বিশ্বনবী আমার সোনার জবানে বললেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রাসূলকে ভালোবাসলো, আর যে আমি রাসূলকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতি হয়ে গেল। তাহলে রাসূল বলছেন আমাকে ভালোবাসে কে? যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার তরিকাকে ভালোবাসে। অর্থাৎ আমি নামাজের নির্দেশ করেছি, নামাজকে যে ভালোবাসবে, আমি রোজার নির্দেশ করেছি, রোজাকে যে ভালোবাসবে। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শুধু রাসূলের নির্দেশ নয়, এগুলো আমার আল্লাহরও নির্দেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, আর কোরআন মাজিদের যেগুলো ক্লিয়ার হয় না সব জিনিস, আমরা শুধু ওযু করি, আমরা ওযু করি, আমরা ওযুতে কি করি? আমরা ওযুতে নাকে পানি দিচ্ছি, গার্গেল করছি, করি না করি না করি না করি না? আমরা হাতের প্রথমে কবজি ধুচ্ছি, আমরা প্রথমে মিসওয়াকটা করে নিচ্ছি। এগুলো কি কোরআনে লেখা আছে নাকি? আমরা ঘাড় মাসা করছি, কোরআনে লেখা আছে? কোরআনে কি বলা আছে? ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আমার আল্লাহ কোরআনে বলছেন, যখন তোমরা নামাজ পড়তে যাবে চারটে জিনিস ধৌত করবে। চারটে জিনিস, কটা? চারটে। মুখমণ্ডল, হাতের কনুই পর্যন্ত, পায়ের গিরার উপর পর্যন্ত, আর মাথাটা মাসা করবে। এই চারটে জিনিস করবে। তাহলে আমরা যে নাকে পানি ঢোকাই, আমরা যে গার্গেল করি, কবজি ধুই, মেসোয়া করি, ঘাড় মাসা করি, এসব পেলাম কোথায়? তাহলে কোরআনকে আরো সুন্দরভাবে ক্লিয়ার করেছে, কোরআনকে আরো বৃহৎ আকারে ব্যাখ্যা করেছে কে? হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন এবং হাদিস দুটি বুঝতে হবে। আবার কোরআন আর হাদিসের মধ্যে এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা ক্লিয়ার সব বুঝতে পারি না, সেগুলোকে ব্যাখ্যা করেছে কারা? যারা বিজ্ঞ বিজ্ঞ পণ্ডিত, যাদের ইমাম বলা হয়, তারা কোরআন আর হাদিসের আলোকে পাণ্ডিত্য অর্জন করেছেন এবং তাদের মধ্যে সে দক্ষতা, যোগ্যতা, ইবাদত, তাকওয়া, পরহেজগারি, খোদাভীরু, এই সব কিছু ছিল। এই সব কিছুকে কাজে লাগিয়ে তারা কোরআন এবং হাদিস থেকে সেখান থেকে মানে মতলব বের করেছে। এই জন্য বলা হয় ইজমা কিয়াস। এই ইজমা কিয়াস, এইগুলো আমরা মানি। আর এই ইজমা কিয়াস ফিকাহ, এই যে মাসালা, এগুলো দিয়েছেন তারা এই কোরআন এবং হাদিসকে চয়ন করে সেখান থেকে বের করে তার জিসটাকে সেখান থেকে ভাই আমার নিংড়ে বের করে নিয়ে এসেছে। তারা নিয়ে এসে আমাদের কাছে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, এটা এটা করো, এটা এটা করো। যদি বলেন হুজুর দুটো একটা উদাহরণ দিলে তো ভালো বুঝতে পারতাম। আচ্ছা বলুন তো দেখি, আমি এটা এর আগেও বলেছি, আপনাদের মাঝখানে আবার বলি। আচ্ছা, আপনাদের এলাকায় পুরুষ মানুষ মারা গেলে কটা কাফন দেন বলেন? তিনটে দেন। আর মহিলা মারা গেলে কটা দেন? পাঁচটা দেন। আর অনেক সময় তো আপনাদের গ্রামে আশপাশে লোকে হিজড়েও তো মারা যেতে পারে, তো হিজড়ে মারা গেলে কটা দেবেন? যদি বলেন এইটা দেবো ওইটা দেবো, কোথায় লেখা আছে দেখান আমাকে, দেখাতে হবে উইথ ডকুমেন্ট। কোরআন হাদিস থেকে দেখাও হিজড়ে মারা গেলে কটা দেবে, পাবেন না। তাহলে হিজড়া মারা গেলে কটা দিতে হবে সেটা ইমামে আযম আবু হানিফা বলে দিয়েছে।
এই যে আমরা যখন টয়লেটে যাই, পটি করি, এটা একদম নর্মাল কথা বলছি, আপনি ধৌত করছেন, এই ধৌত কিরকম পরিমাণ করলে আপনি পবিত্র হবেন, এটা কোরআন হাদিসে কোথায় আছে? কি পরিমাণ ধৌত করলে আপনি পাক হবেন, পবিত্র হতে হবে না? এ তো অবাস্তব কথা নয়, বাস্তব কথা বলছি। আপনি যেটা বাথরুমে গেলেন, আপনি আপনার পটি করার পর আপনি বাথরুম থেকে যখন ফারাগাত হলেন, আপনি সেখান থেকে যখন পবিত্রতা অর্জন করবেন, কি পরিমাণ ধৌত করলে আপনি পবিত্র হবেন, এটা কোরআন হাদিসে কোথায় আছে দেখেন। এইগুলো ইমামরা কোরআন এবং হাদিসের আলোকে ঘেঁটে সেখান থেকে নিংড়ে বের করে দিয়েছেন। এখন যদি ওই শায়েখ বলে আমি সব দিয়ে দেবো, পারবে অত সহজ? শায়েখ তো মাদ্রাসাতেই পড়ে না, কোরআন হাদিস পড়ে বের করবে কি? কোরআন তো এক লাইন পড়তে পারে না, তিন জায়গায় ভুল। হে তরুণ যুবকেরা, তাহলে আমার আপনার ঈমানটাকে মজবুত করতে হবে, আমার আপনার বিশ্বাসটা, আকীদাটা, আল্লাহর প্রতি বিশ্বাসটা মজবুত করতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে ভালোবাসতে গেলে রাসূলের সুন্নাত তারিকাটা আপনাকে আমাকে ভালোবাসতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আল্লাহ এবং রাসূলকে যদি মহাব্বত করি, যদি বিশ্বাস করি, শুধু মুখে বিশ্বাস করলে হবে না, কার্যে পরিণত করতে হবে। এর জন্য আল্লাহর নির্দেশনাগুলো মানতে হবে, এর জন্য রাসূলের নির্দেশনাগুলো মানতে হবে। আর এই নির্দেশনাগুলো যখন মানব, কার দেখানো পথে মানব? কারণ পৃথিবীর বুকে 73টা দল হবে, আল্লাহর নবী বলেছেন, বিভিন্ন দল বিভিন্ন ভাবে মেনেছে, আমরা কোন দলের বশবর্তী হয়ে মানব? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তবে মনে রাখবেন, আমার আল্লাহ কোরআন মাজিদে কোন দলের লাইন এসে মানবেন, কোন দলের পক্ষে থেকে মানবেন, কোন দলের দেখানো পথ ধরে মানবেন, সেটা আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন। যদি আপনার আমার জ্ঞান থাকে তাহলে বুঝে নেব। তাই কোরআন মাজিদে আমার আল্লাহ বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই উলিল আমরের কথা আল্লাহ বলেছেন, আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো, পরে বললেন উলিল আমরের ইতাআত করো। এই উলিল আমরের ব্যাখ্যায় বড় বড় পণ্ডিতেরা বলেছেন, সেই জামানার মস্ত বড় বড় আল্লাহর আলেমে হাক্কানি বান্দা, ওলি বান্দা। এই জন্য আমরা মুজাদ্দিদ জামানকে উলিল আমর, দাদা হুজুর পীর কেবলাকে উলিল আমর হিসাবে মানি। বুঝতে পারছেন? সেই উলিল আমরের দেখানো পথে আল্লাহ এবং রাসূলের ইবাদতটা করব, রাসূলের হুকুমগুলো মেনে চলছে।
হে তরুণ যুবকেরা, আল্লাহর নির্দেশনা মানতে হবে, রাসূলের নির্দেশনা মানতে হবে, তবে আল্লাহ এবং রাসূলকে ভালোবাসা হবে, তবে আমাদের ঈমানে মজবুতি হবে। শুধু মুখে বিশ্বাস করি মানলি বললেন, মুখে বিশ্বাস মুখে মানি বললেই তো ঈমান আনা হবে না, কার্যে পরিণত করতে হবে, ব্যবহারে পরিণত করে দেখাতে হবে। অন্তরে বিশ্বাস কার্যে পরিণত, তাসদিকুম বিল কাল তাকরিরুম বিল লিসান ওয়া আমাল বিল আরকান। তাসদিকুম বিল কাল, অন্তরে স্বীকার, অন্তরে স্বীকৃতি দিতে হবে, মুখে স্বীকৃতি দিতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, আর আমাল বিল আরকান এবং কার্যে পরিণত করে দেখাতে হবে। অর্থাৎ আপনাকে আমাকে যদি সাচ্চা ঈমানদার হতে হয়, সাচ্চা ঈমানদার হতে হলে নামাজি হতে লাগবে। নামাজ ছেড়ে দিয়ে কখনো আমরা ঈমানদার হতে পারি না। আপনি ঈমানদার বলে দাবি করবেন কিন্তু নামাজ ছেড়ে দেবেন, এটা কখনো সম্ভব নয়। বন্ধুরা আমার, আর আমাদের কাজ আছে বলে নামাজকে আমরা ছেড়ে দিয়ে বলবো আমাদের কাজ আছে, হুজুর কখন পড়বো নামাজ, হুজুর কখন নামাজ পড়বো, আমাদের তো কাজ আছে, আমরা কাজে ব্যস্ত থাকি, তাই নামাজ পড়ার সময় হয় না। ওসব কথা আল্লাহর দরবারে চলবে না, বরং আমরা কাজকে বলবো এ কাজ আমার নামাজ আছে।
নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচার তোমার মরা লেখেন মোর প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। আল্লাহুম্মা ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব রাখো রাখো এসব রাখো এসব রাখো কথা তোমারই। আসর আর মাগরিব হেলা করি, দোকানার আড্ডায় সময়টা দিই। আসর আর মাগরিব হেলা করি, দোকানার আড্ডায় সময়টা দিই। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
বলুন না সুবহানাল্লাহ, বলুন না ইনশাআল্লাহ।
নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। আল্লাহুম্মা এসার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দি।
মাঝে মাঝে একটু ভাঙাচোরা কবি তো, এই বাস্তব অবস্থাগুলো নিয়ে একটু কলম চালাই মাঝে মাঝে। আর ওই যেদিনে বলবো সেদিনই দেখবেন ইউটিউবাররা তো আমার পিছু ছাড়ে না, তারা কোথায় ঠিক খবর পায় এসে হাজির হয়, পরের দিনই ছেড়ে দেয়। তাই মানুষ আগে থেকে জেনে যায়। কিন্তু একটা কথা বারবার বললেও আবার ভালোও লাগে না, কিন্তু এগুলো অনেক শিক্ষামূলক কথাবার্তা। এই কবিতার মধ্যে দিয়ে অনেক বড় বড় শিক্ষা দেওয়া যায়। এই জন্য রাসূলের যুগে কবিদের বিরাট মূল্য ছিল। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মসজিদে নববীতে আল্লাহর নবী একটা মেম্বার তৈরি করে দিয়েছিলেন, তিনি সেখানে কবিতা পেশ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূলের প্রশংসায় নাত শরীফ পেশ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই কবিতা শুনতেন, এসব সুন্দর সুন্দর কবিতা, সুন্দর সুন্দর লেখনী, গজল, নাত। আর আমি একটু ভাঙাচোরা কবি আর কি, একটু নিজেকে বলি, এই মাঝে মাঝে একটুখানি সময় পেলে একটু লিখি, ওই লিখলেই পরের দিনে ভাইরাল করে দেয় এরা, বুঝতে পারছেন? মানুষ বলে হুজুর শুনে ফেলেছি, কিন্তু এসব কথা একবারে শেষ করার কথা নয়, বারবার বলার কথা। এগুলো আমাদের চরিত্রের পরিবর্তন ঘটাবে। অনেকে বলে রাতের বেলা হুজুর সারাদিন খাটাখাটনি শরীর, কি করে নামাজ পড়বো হুজুর, ঘুমিয়ে যাই। তাই এই যে আমি লিখেছি, ওসব কথা আল্লাহ দরবারে বললে ছাড় পাওয়া যাবে না।
এসার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দি। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি, না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি।
রুজি রুটি দেওয়ার মালিক কে? বলেন কে? আমরা কাজকে বলছি, আমরা নামাজকে বলছি, হে নামাজ আমার এখন কাজ আছে, কাজ করছি, কি করে নামাজ পড়ি? কিন্তু মনে রাখবেন, আপনি যে কাজটা করছেন সাকসেসফুল করার মালিক কে? যেটা বলেন কে? আপনি কারবারটা করেছেন, দোকানটা খুলেছেন, ব্যবসাটা দিয়েছেন, কিন্তু ব্যবসায়িক খদ্দেরের মনে মহাব্বত দিয়ে দোকানে আনার মালিক কে? আপনি চাষটা করেছেন, ফসলটা ফলিয়েছেন, কিন্তু চাষটাকে হেফাজত করা, রক্ষা করা, সম্পদের মান ভাই আমার দাম তোলা, বাজার মূল্য তৈরি করা, ভাই আমার পোকা থেকে রক্ষা করা, পানি থেকে রক্ষা করা, যতটুকু দরকার ততটুকু দেওয়া, ফসলটা সুন্দরভাবে ফলিয়ে দেওয়া, এ দায়িত্ব কে নিয়েছেন? জোরে বলুন কে? আল্লাহ। সে আল্লাহকে খুশি না করলে আপনি সাকসেস হতে পারবেন? পারবেন না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন আজান দেয়, আজান দেওয়ার সময় কি বলে? কি বলে? আজান দেওয়ার সময় মুয়াজ্জিন মাইক থেকে আজান দেয়, বলে
হাইয়া আলাস সালাহ।
মানে কি? এসো নামাজের দিকে এসো, এসো নামাজের দিকে এসো। এ ডাক তো শুধু মুয়াজ্জিনের নয়, এই ডাক আল্লাহর। এটা কার? আল্লাহ। কিন্তু আমরা কান দিই না। এই আজান যখন হয় আমরা গল্প গুজব হই হুল্লোড় এই সব নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা আজানে কি বলা হচ্ছে ভাবি না। যদি কোনো বান্দা আজানের উত্তরটা সঠিকভাবে দেয়, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সোনার জবানে জানিয়েছেন, সহিহ হাদিস থেকে এসেছে যে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা হবে, মুসল্লিও বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখন বলা হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন মুসল্লিও বলবে ভাই আমার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মুসল্লি আর মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন মুসল্লি বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন মুসল্লি বলবে হাইয়া আলাস সালাহ, তখন ভাই যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, মুসল্লি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, তখন মুসল্লি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুসল্লি বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। আবার মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসল্লি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা যে বলবে, রাসূল বললেন এইভাবে যে জবাব দেবেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আমার আল্লাহ তাকে ফাদাখালাল জান্নাহ, তাকে জান্নাত নসিব করে দেবে। বন্ধুরা আমার, তো আজানের জবাব দিতে হবে। আজানে আল্লাহ বলছেন, এই মুয়াজ্জিন বলে দাও, মানুষকে ডাকো নামাজের দিকে এসো। যদি নামাজের দিকে আসে কি হবে?
হাইয়া আলাল ফালাহ।
নামাজের দিকে যদি আসো, মুসল্লি মুয়াজ্জিনকে বলছেন, হে মুয়াজ্জিন বলে দাও আমি আল্লাহ তাকে কামিয়াবি দান করে দেব। জোরে হবে না?
রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি।
জোরে হবে না?
রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। তোমায় আমায় জীবন দিয়ে ভালো রেখেছেন প্রভু আমারি। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
বলুন না ইনশাআল্লাহ, বলুন না ইনশাআল্লাহ। আজ থেকে প্রতিজ্ঞা করুন, নামাজ ছেড়ে দেবেন না বাপজি। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তাহলে আল্লাহকে ভালোবাসার পরিচয় দেওয়া হবে আল্লাহর নির্দেশ মানার মধ্যে দিয়ে, রাসূলকে ভালোবাসার পরিচয় দেওয়া হবে রাসূলের নির্দেশ মানার মধ্যে দিয়ে। রাসূলের সুন্নতগুলো একটু ভাবুন তো দেখি কি কি সুন্নত। মনে রাখবেন, আমি এর আগে অনেক আলোচনা করেছি রাসূলের কোনগুলো সুন্নত, অনেক সুন্নতের কথা বলেছি। চেটে পুচে খাওয়া সুন্নত, পেটটাকে তিনটে ভাগে ভাগ করে খাওয়া সুন্নত, ডান দিক থেকে শুরু করা সুন্নত, কোনো কিছু শুরু করার আগে বিসমিল্লাহ বলা সুন্নত। ভাই আমার পায়ের গিরার নিচে যেন পোশাক না যায়, পায়ের পুরুষদের পায়ের গিরার উপরে পোশাক পরা সুন্নত। সোনা রূপা ভাই আমার পরা, হাতে পরা হারাম, শরীরে পরা হারাম পুরুষদের জন্য, মহিলাদের জন্য যত ইচ্ছা করতে পারে কোনো অসুবিধা নাই। তো 4 আনা পরিমাণ, 4 আনা পরিমাণ করতে পারেন, এটা জায়েজ। তো এগুলো সব বসে পানি পান করা সুন্নত, বসে পেচ্ছাপ করা সুন্নত। বন্ধুরা আমার, ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, মাথার ডান দিক থেকে মাথা আঁচড়ানো সুন্নত, নেসফুস সাত পোশাক পরা সুন্নত, ডান দিক থেকে কাজ শুরু করা সুন্নত। সব কথা বলেছি আমি। ঘরটা মাঝে মাঝে ঝাড়ু দেবেন সুন্নত, বাজারটা মাঝে মাঝে নিজে হাতে করে নিয়ে আসবেন সুন্নত, ছেঁড়া জামাগুলো মাঝে মাঝে ইচ্ছা করে, অনেক টাকার মালিক তো আজকে নবীর সুন্নত অনুযায়ী ছেঁড়া জামাটা সেলাই করে, একটুখানি ছিঁড়ে গেছে সেলাই করে পরি, ওটা নবীর সুন্নত। আমি বড় লোক তো কি হয়েছে, অনেক জামা কাপড় আমার আছে, কিন্তু নবীর সুন্নত আমল হবে। ছেঁড়া জামা সেলাই করে পরা সুন্নত, ছেঁড়া জুতো সেলাই করে পরা সুন্নত। আপনার অহংকার তাকাব্বুরি থাকবে না। আপনি কোটিপতি মানুষ, একদিন ছেঁড়া জামা পরে ঘুরবেন মার্কেটে। হ্যাঁ, প্রত্যেকদিন আবার প্রচুর পয়সার মালিক ছেঁড়া জামা পরে ঘুরবেন, লোকে আর ভিক্ষা চাইতে পারবে না, সেটা যেন না হয়, বুঝতে পারছেন? কিন্তু সুন্নত মনে করে আপনার অহংকারটাকে মিটিয়ে দিন। এইভাবে যদি চলতে পারেন তাহলে নবীর সুন্নত মানা হলো। নবীকে ভালোবাসতে গেলে নবীর সুন্নত মানতে হবে, আল্লাহকে ভালোবাসতে গেলে আল্লাহর নির্দেশনাগুলোকে পালন করতে হবে, আল্লাহর প্রতি ঈমানকে মজবুত করতে হবে, তবেই আল্লাহকে ভালোবাসা হলো, আল্লাহর প্রতি ঈমানকে মজবুত করা হলো। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, খুবই সংক্ষেপে বলবো, ছোট্ট করে, লম্বা চওড়া নয়।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান একটুখানি খেয়াল করো, কেমন আল্লাহর প্রতি ঈমানকে মজবুত করতে হবে, কেমন আল্লাহর প্রতি ঈমানকে দৃঢ়তার মধ্যে আনতে হবে, আল্লাহর প্রতি
মহাব্বত ভালোবাসা কেমন রাখতে হবে, কেমন আপনি ঈমানকে মজবুত করবেন, আপনার ঈমানের মজবুতিটা কেমন হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, ফেরাউনের নাম শুনেছেন বাবা। ফেরাউন মস্ত বড় একজন বাবা বাদশা ছিল। আমার আল্লাহ তাকে এমন বাদশা দান করেছিলেন বাবা। ভাইরা আমার তরুণ যুবকেরা, একেবারে নিঃস্ব থেকে ফেরাউনকে আল্লাহ সাত রাজ্যের বাদশা বানিয়ে দিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, মুসলমান ফেরাউন আগে চাকরি করতো বাবা, ভাই আমার কবরস্থানের গেটম্যানের চাকরি করতো। কবরস্থানের গেটম্যানের চাকরি করে বাদশার দৃষ্টি আকর্ষণ করলো, পয়সা ইনকাম করা শুরু করলো। এইভাবে বাদশাকে খুশি করে দিয়ে এক সময় বাদশার অধীনে চলে গেল। সেখান থেকে বাদশা হয়ে গেল, রাজা হয়ে গেল। এইভাবে রাজা হতে হতে ফেরাউন বিশাল বাদশাহী পেয়ে গেল। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মুসা কালিমুল্লাহর সঙ্গে টক্কর চলতে লাগলো। মুসা কালিমুল্লাহ ভাই আমার ফেরাউনের বাড়িতে থেকে বসবাস করতে লাগলো, ফেরাউনের বাড়িতে থেকে বড় হতে লাগলো বাবা। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ মুসা কালিমুল্লাহর হাতে ফেরাউনকে ধ্বংস করবেন, ফেরাউনকে বরবাদ করে দেবেন, এটা ফেরাউন জানতে পেরে গিয়েছিল। তৎকালীন যুগে জ্যোতিষীদের মাধ্যমে, তৎকালীন যুগে যারা জ্যোতিষী ছিল, গণককার ছিল, তখনকার গণককারগুলো যা বলতো তার অনেকাংশ ঠিক হয়ে যেত। তার কারণ হলো তখন জিন তারা বধ করত, ওই জিনের মাধ্যমে তারা খবরটা জানতে পারত। আর জিন আকাশ পর্যন্ত প্রথম আকাশে গিয়ে খবরটা সেখান থেকে নিয়ে আসতো। আমার আল্লাহ কোনো কিছু পৃথিবীর জমিনে করার আগে আকাশে ফারিস্তাদের মধ্যে ডিসকাস করেন। ফারিস্তাদের মধ্যে আলোচনা করার সময় সমস্ত ফারিস্তারা যখন কথোপকথন করে, তখন জেনেরা আকাশের দরজায় গিয়ে কানটা লাগিয়ে সেই ঘটনাটা শুনে নিয়েছেন। যে যে বান্দা জেন বধ করে রেখেছেন, জেনকে বাবা আয়ত্ত করে রেখেছেন, তার কাছে সে খবরটা জানিয়ে দিত। এরকম গণকার জ্যোতিষীর মাধ্যমে আল্লাহর খবর, আকাশের খবর জমিনের মাঝখানে এসে পৌঁছে যেত। এ তরুণ যুবকেরা, এইভাবে ফেরাউন জানতে পেরে গিয়েছিল তার রাজ্য একজন বান্দা হাতে নিয়ে চলে যাবে। এই চিন্তা করে হাজার হাজার সেই ফ্যামিলির, সেই সেই এলাকার, সেই খানদানের, সেই জায়গার সন্তানগুলোকে হত্যা করেছিল ফেরাউন, শহীদ করেছিল। কিন্তু আমার আল্লাহর কুদরত বোঝা বড্ড দায়। আমাকারু আমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহর কৌশল বোঝা বড় দায়। আমার আল্লাহ কুদরতি ক্ষমতায় মুসা নবীকে ফেরাউনের ঘরে তিনি লালিত পালিত করেছিলেন। এই ঘটনা আপনাদের জানা আছে, আমি নতুন করে বলছি।
আমার আল্লাহর কুদরত বোঝা বড্ড দায়। আমার আল্লাহ কোন কুদরতি কিভাবে কি করবে সেটা দুনিয়ার মানুষ বুঝতে পারবো না। প্রথমে আমাদের মনে হয় ক্ষতি মনে হবে, কিন্তু পরে আল্লাহ সেখান থেকে কামিয়াবি দান করবেন। দেখুন তো, মুসা নবীকে মারতে গিয়ে ফেরাউন কত বাচ্চাকে শহীদ করেছিল, হাজার হাজার বাচ্চাকে শহীদ করেছিল। কিন্তু তার মধ্যে দিয়ে আমার আল্লাহ ভালো জিনিস নিহিত রেখেছে। সেই হাজার হাজার বাচ্চা শহীদ হলেও আল্লাহ মুসা নবীকে বাঁচিয়ে ফেরাউনকে ধ্বংস করিয়েছে। আজকে ফিলিস্তিনে চিন্তা করুন তো, ফিলিস্তিনে 20,000 নিরীহ মানুষকে ভাই আমার নেতানিয়াহু শহীদ করে দিল। এ পর্যন্ত এখনো যুদ্ধ চলছে। আমরা আপাত দৃষ্টিতে ভাবছি কি বিপদ হয়ে গেল, মুসলমানদের বিরাট বিরাট ক্ষতি হয়ে গেল। অবশ্যই যখন কোনো বিপদ মুসিবত আসবে আমাদের রুখে দাঁড়াতে হবে, এটাও আল্লাহর নির্দেশ। সাপ কামড়াতে আসছে, আল্লাহ বাঁচাবে মনে করে চুপ করে বসে থাকলে হবে না। আমার আল্লাহ কোরআন মাজিদে বলে দিয়েছেন, লা তালকু বিআইদিকুম ইলা তাহলুকাত, তোমরা তোমাদের জীবনকে ধ্বংসের দিকে এগিয়ে দিও না। তোমরা তোমাদের ক্ষমতা অনুযায়ী, শিক্ষা অনুযায়ী যা আমি আল্লাহ শিখিয়েছি সেই অনুযায়ী তোমরা প্রতিরোধ করবে, লড়াই করবে, প্রতিবাদ করবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কিন্তু পরক্ষণে কি লাভ হবে, লোকসান হবে সেটা আমি আল্লাহ জানি। আজকে 20,000 মানুষ শহীদ হয়ে গেল, হতে পারে এই শাহাদাতের মধ্যে দিয়ে আমার আল্লাহ ফিলিস্তিনের জীবন জিন্দেগিতে একটা উজ্জ্বল ভবিষ্যৎ রেখে দিয়েছে। হতে পারে এর মধ্যে দিয়ে আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করবেন, এর মধ্যে দিয়ে নেতানিয়াহুকে বরবাদ করবেন, এর মধ্যে দিয়ে ফিলিস্তিনিরা নিজেদের অধিকার ফিরে পাবে, এর মধ্যে দিয়ে হতে পারে বাইতুল মুকাদ্দাস আবার ইমানদারদের হাতে আসবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ারা, সেই ফেরাউন এত বড় একজন জালিম ছিল যে নিজেকে খোদা বলে দাবি করেছে। আর ফেরাউনকে পরিচালনা করত কে? ইবলিস শয়তান। নমরুদকে পরিচালনা করত কে? বুদ্ধি দিত কে? ইবলিস শয়তান। একসময় ফেরাউনের কাছে ইবলিস শয়তান এসে বলে, আচ্ছা ফেরাউন, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। ইবলিস শয়তান মানুষের সুরাতে এসেছে, এসে বলছে তোমার সঙ্গে আমার একটা কথা আছে। কি কথা? না দেখো, তোমার থেকে আমি এলেমে বড়, বয়সে বড়, ক্ষমতায় বড়, কিন্তু তুমি একদিক থেকে আমার থেকেও বড়। কাকে বলছে? ফেরাউনকে বলছে। কে বলছে? ইবলিস শয়তান। ইবলিস শয়তান কে? ইবলিস শয়তান হলো জিনেদের সর্দার, যাকে আল্লাহ করেছিলেন, মুআল্লিমুল মালাকুত করেছিলেন, ফারিস্তাদেরও টিচার বানিয়েছিলেন, সেই ইবলিস শয়তান। কত বড় চিন্তা করুন, তাকে আল্লাহ জান্নাত থেকে আদম নবীর সঙ্গে বের করে দিয়েছে। আদম নবীকে যখন বের করেছেন দুনিয়াতে, ইবলিস শয়তানকেও বের করেছে। বন্ধুরা আমার, সেই ইবলিস শয়তান ফেরাউনের কাছে গিয়ে বলছে, আমি কিন্তু তোমার থেকে বয়সে বড়, এলেমে বড়, জ্ঞানে বড়, বিদ্যায় বড়, ক্ষমতাতেও বড়, আমি যা ক্ষমতা দেখাবো তুমি পারবে না, কিন্তু তুমি একদিকে আমার থেকে বড়। সেটা কেমন করে?
ফেরাউন বলছে সেটা কেমন করে? তখন ইবলিস শয়তান বলছে, দেখো আমি এত ক্ষমতাশালী হওয়ার পরও, এত বয়স্ক হওয়ার পরও, এত শক্তিশালী হওয়ার পরও আমি নিজেকে আল্লাহ বলে দাবি করতে পারিনি, তুমি কিন্তু সেটা দাবি করেছো। তুমি নিজেকে আল্লাহ বলে দাবি করেছো, যেটা তুমি আমাকে ছাপিয়ে গেছো, আমার ওপরে চলে গেছো। ফেরাউন ভয় পেয়ে গেল, সর্বনাশ, আমি বিরাট অন্যায় করেছি, তাহলে আমি বিরাট অন্যায় করেছি। তখন বলছে, ভাই তাহলে আমি তওবা তওবা করে নি, আমি আল্লাহর পথে ফিরে চলে আসি, মুসার কালেমা পড়ে নি। একদম সাবধান, ইবলিস বলছে সাবধান, একদম নয়, তোমার একটা মার্কেট তৈরি হয়ে গেছে, হাজার হাজার লোক কিন্তু তোমাকে আল্লাহ বলে মানে, আর এখন যদি তুমি স্যালেন্ডার করে দাও, সেই লোকগুলো তোমাকে আর মানবে না, তোমাকে গালমন্দ করবে।